নিউ সাকসেসের আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি।
আমাদের আজকের টপিক আপনা এবং মৃত। আপনা বলতে কিন্তু এখানে নিজেকেই বোঝানো হয়েছে। এখান থেকে আমরা ব্যাখ্যা সহকারে তেরোটি বাক্য সংকোচন বা এক কথায় প্রকাশ শিখব। আপনা, আমরা প্রথমে আসি আপনা থেকে কি কি বাক্য সংকোচন রয়েছে। এখানে আমি আবারও বলছি, আপনা বলতে কিন্তু বোঝানো হচ্ছে নিজেকে। এক নম্বরে আছে আপনাকে হত্যা করে যে, আত্মঘাতী। আমরা কিন্তু অনেক সময় আত্মঘাতী গোলের কথাও শুনি, বা নিজে নিজের ক্ষতি করার কথাও শুনি, নিজেই নিজের ক্ষতি করে বা নিজেদের গোল পোস্টে নিজেরা গোল দেয়, ওইটাকে আত্মঘাতী গোল বলে। হ্যাঁ, বিষয়টা এরকম। তারপর আসি আপনাকে ভুলে থাকে যে, আত্মভোলা। আত্মার সম্বন্ধীয় বিষয় আধ্যাত্মিক। আপনাকে কেন্দ্র করে যার চিন্তা আত্মকেন্দ্রিক। আত্মিক আপনাকে সর্বস্ব ভাবে যে, আত্মসর্বস্ব। এখানে আত্মা মানে নিজ বা আত্মিক, এবং সর্বস্ব মানে সব কিছু বা সম্পূর্ণ। মানে বিষয়টা হচ্ছে নিজে নিজেকে সর্বোচ্চ ভাবে যে, আত্মসর্বস্ব। তাহলে আত্মসর্বস্ব বলতে বোঝানো হয় যে ব্যক্তি নিজের ভাবনা, অনুভূতি ও অস্তিত্বকেই প্রধান মনে করে এবং অন্য কিছুকে গুরুত্ব দেয় না। এটি সাধারণত আত্মকেন্দ্রিক বা আত্মলীন ব্যক্তিকে বোঝাতে ব্যবহৃত হয়ে থাকে। তারপর দেখো, আপনাকে অত্যন্ত হীন বলিয়া ভাবে যে, হীনমন্য। যে আপনাকে কৃতার্থ মনে করে, কৃতার্থমন্য। এখানে একটু খেয়াল করো, কৃতার্থ মানে ঋণী বা কৃতজ্ঞ, এবং মন্য মানে ভাবনাশীল বা মনে করে এমন। তাহলে কৃতার্থ মন্য বলতে বোঝানো হয় যে ব্যক্তি নিজেই কারো দ্বারা উপকৃত বা ঋণী মনে করে বা কৃতজ্ঞ থাকে। সোজা কথা, কৃতার্থ মন্য এটার মানে হচ্ছে আমি নিজেই যে মানুষের প্রতি ঋণী বা অন্যের প্রতি কৃতজ্ঞ, এই যে ভাবনাটা, এই ভাবনাটাকে আমরা এক কথায় বলা হয় কৃতার্থমন্য। আচ্ছা, আমরা তারপর চলে আসি আপনাকে যে পণ্ডিত মনে করে, পণ্ডিত মন্য। আপনার বর্ণ লোকায় যে, অর্থাৎ নিজের বর্ণ লোকায় যে, বা যার প্রকৃত বর্ণ ধরা যায় না, এক কথায় বলা হয় বর্ণচোরা। বর্ণচোরা বলতে বোঝানো হয় যে ব্যক্তি নিজের প্রকৃত পরিচয় বা বর্ণ গোপন রাখে। আশা করি ক্লিয়ার। তারপরে আমরা আসি মৃত থেকে যেসব বাক্য সংকোচন ভর্তি পরীক্ষায় বা নিয়োগ পরীক্ষায় এসে থাকে। মৃতের মতো অবস্থা যার, মুমূর্ষ। মৃত জীবজন্তু ফেলা হয় যেখানে, ভাগাড়। জীবিত থেকেও যে মৃত, জীবনমৃত। মরিবেই যাহা, মরণশীল।